না কি কেন এভাবে কেন খুলে ও? ও কি প্রাইস দেখাবে? মানে ও কি প্রাইস দেখাবে নাকি? হ্যাঁ, সব কিছু খুলে ফেলো, খোলো, সমস্যা নাই, খোলো। আজকে দেখবো, দেখি তুমি কি দেখাইতে পারো। অনলাইনে কাপড় বিক্রি করতে এইভাবে খুলে টুলে দেখাইতে হয়? মানে আমাদের মার্কেট বিক্রি করে তারা কি এইভাবেই বিক্রি করে? এইভাবে বিক্রি করে? এই ভাতিজি সম্পর্কে আমি কিছু বলতে চাইছিলাম। সে কমেন্ট যেভাবে পড়ে, যেভাবে গালাগালি করে, গুলিস্তানের প্রোডাক্ট বাংলাদেশি বলে যেভাবে করে, তার সম্পর্কে কথা বলাটা খুব রিস্কের ব্যাপার। তারপরেও ধ্বংস করে ফেলবে একবারে। 90%-এর উপরে মুসলিম দেশে এইভাবে কাপড় খুইলে তোমার আইসা ওই লাল ফিতা, মানে দুই ফিতার জিনিসটা না দেখাইলে ওর ভালোই লাগে না। ওর ভালো ওই 90 বছরের এক জামাইরে বিয়ে কইরা তুই থাক না ওইখানে, সমাজকে একটা নোংরা মেসেজ দিয়ে ফেলছস। একজন ইয়াং মেয়ে, একজন 27-28 বছরের মেয়ে, সে 80 বছরের মানুষকে কেমনে বিয়ে করে? কোন ধরনের রুচি আমি বুঝলাম না। তারপরেও ভাই যার যার পার্সোনাল ব্যাপার, তুমি কারে নিয়ে থাকবা থাকো। এই যে অনলাইনে এসে তুমি দুই ফিতার জিনিসগুলা দেখে যেভাবে কাপড় বিক্রি করলে, এখনো করতেছো, এই ট্রেডিশন কি বাংলাদেশে আগে ছিল? বাংলাদেশে বহুত মানুষ অনলাইনে ব্যবসা বাণিজ্য করে খাইতেছে। এই ভদ্র মহিলা মানে এতটাই মারাত্মক, হ্যাঁ, একে আমি আসলে কি বলবো? এর আগে বহুতবার, হ্যাঁ, ওই আনইন্ডিকেট ভাবে বলছি যে বাস্তি তুই ভালো হয়ে যা, কিন্তু না, বাস্তি দেখি ইদানিং খোলাখুলি শুরু করছে। কয়েকদিন আগে একটা দেখলাম কি একটা বানাইতেছে, বগলে চুল তুলতেছে অনলাইনে এসে এভাবে। আরে রাবিশ, স্টুপিড, তুমি ভালো হও। আর তুমি যদি ভালো না হও, এই তাহিরি হুজুরের মতো তোমারে বয়কট করতে বাঙালির একটা সেকেন্ড সময় লাগবে না, একটা সেকেন্ড সময় লাগবে না। এ যে গুলিস্তানের প্রোডাক্ট তুমি পাকিস্তানি বলে বিক্রি করে তোমার ইজ্জত শেষ করছো, পাশাপাশি তাহলে কিন্তু বাঙালি তোমারে সত্যি এবার কিন্তু তোমারে বয়কট করে তোমার ব্যবসা একবারে চাঙ্গে উঠাই দিবে। ক্ষতি করার জন্য আমি আসি নাই তো। ওর বাংলার মানুষকে খারাপ মেসেজ দিচ্ছে। ওড়না ছাড়া মানে দরকার কি? ওড়না দরকার কি? ওর কাছে মনে হইতেছে দরকার কি? হ্যাঁ, সবকিছু দেখাই দেই। তুমি গুলিস্তানের কাপড় পাকিস্তান বলে বিক্রি করতে পারো, সমস্যা নেই। রাফসান রাসুল ব্লু বিক্রি করলো না, এইটা দেখবে হচ্ছে প্রশাসন। এই যে সবকিছু ছাড়া, হ্যাঁ, যেগুলো দেখানো দরকার, যেগুলো দেখাইতেছো, এইটা কোন প্রশাসন দেখবে? কোনো নিয়ম কানুন নাই। এটার একটা নিয়ম কানুন আসা উচিত। টাকাটা করেন, হ্যাঁ, একটু মাথা খাটায় করিয়েন। ভদ্রলোক মেসেজ দিছে, সে থাকে প্রবাসে, মায়ের জন্য 12,000 সামথিং টাকা দিয়ে সে মাছ অর্ডার দিছে। ওর সাথে টাকাও নাই, ফোন টোন সবই বন্ধ, হ্যাঁ, কেল্লাপথে করে আমারে মেসেজ দিছে যে ভাই দেখেন তো কি করা যায়। আর আমি কি করব?
আমি কি করব? আমি একটা ভিডিও করে তোমাকে সচেতন করতে পারি, এছাড়া তো আর কিছু না। কিনো ভাই, অনলাইনে কেনার দরকার নাই, এই যাও ট্রাস্টি জায়গাতে কিনো। কন্টেন্ট ক্রিয়েটর হইলে বিভিন্ন জন বিভিন্ন পেজ প্রমোট করে, এটা ভালো, অমুক ওইটা ভালো, লম্বা হওয়ার ওষুধ, খাটো হওয়ার ওষুধ, সব কিছু চলতেছে অনলাইনে, সব যৌক্তিক। এগুলা দেখবে কে? পাশাপাশি এই ভাস্তি যে কাম শুরু করছে, হ্যাঁ, তোমাকে আমি অ্যালার্ট করে দিতেছি। হচ্ছে যে পুতুল পরি, পুতুল পরি তো খালি জমিন, অত আর কিছু নাই। হ্যাঁ, মোটামুটি তুমি স্মার্ট আসো, হ্যাঁ, এগুলা তোমার দেখানো দরকার, এগুলা তুমি তোমার 80 বছরের জামাইকে দেখাও, কোনো সমস্যা নেই। এই দেখার জন্য বহুত সাইট আছে। হ্যাঁ, যে পরিমাণ চালাক, রাত জায়গায় জায়গায় এগুলা দেখে তো চেহারারে বানাইছে কাওয়া। ওই দিকে যাক, মেয়ে টল করে। ও অনলাইনে এসে, ফেসবুকে এসে কাপড় চোপড় খুলে কেন? খারাপ দেখায়, বিক্রি করো, সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু তুমি যদি এই যে এই উল্টাপাল্টা আচরণ, উল্টাপাল্টা কমেন্ট, চিল্লাপাল্লা করো, তাহলে বাঙালি তোমাকে বয়কট করবে। তাই রাখিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই, নোংরা মেসেজ দিয়েন না সমাজকে।
ভিডিওটা আসলে অসাধারণ লাগছে, তাই আপনাদের সবার কাছে শেয়ার করলাম ভিডিওটা। আমার থেকে কেমন জানি প্রতিবাদী ভিডিওটা মানে অন্যরকম একটা ভালো লাগছে, অন্যরকম একটা ভালো লাগছে প্রতিবাদী ভিডিওটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আপনারা আমার ফেসবুক পেজটাকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন ইনশাআল্লাহ। যারা ইউটিউব থেকে দেখেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন।